ও তিতুমির জেঠু, তুমি বারবার মানে লোকের কথা শুনে এত চলো কেন গো? যেহেতু তুমি হচ্ছ আমার হারিয়ে যাওয়া জেঠু, আর তুমি কোনো ভুল করবে বা তুমি কোনো পাপের কাজে যুক্ত হয়ে যাবে, আমি তো ভাইজি হয়ে এটা নিতে পারছিলাম না। তাই ভাবলাম তোমার একটা ছোট্ট করে একটা মেসেজ করে দিই। শোনো তাহলে, তুমি যেসব লোকের কথা মতো চলছো, আজকেও বললাম প্লিজ চলো না, কারণ আমি জানি তুমি কারোর ইনফরমেশন নিয়ে কাজ করো, নিজে কখনো রিসার্চ করো, মানে রিসার্চ করো না। তো কেন বলছি, কারণ আমি বারবার অনেকবার ভিডিওতে বলেছি এবং তুমি সেটা কেন করছো না বুঝতে পারছি না। রিসেন্ট একটা মঙ্গলামা এই নতুন হলো যে একটা অ্যাকাউন্ট খুলেছে ফেসবুক আর ইনস্টাগ্রামে, আর আগের দুটো ছেলে আছে, তুমি একটু সার্চ করে দেখে নিও, যদি বুঝতে না পারো আমাকে বলো, আমি তোমার ছেলে দুটো ছবি দিয়ে দেবো। তো সেই ছেলে দুটো মঙ্গলা মায়ের সমস্ত কিছু নিয়ে ডিটেলসটা পুরো মানে দিয়ে অ্যাকাউন্টটা খুলেছে। সেই ছেলে দুটো কিন্তু স্বীকার করেছে এবং তারা রীতিমতো এখন মন্দিরে যাচ্ছে। তো কেন বারবার লোকের সামনে প্রেজেন্ট করছো যে মঙ্গলা মা এই সেলিব্রিটিদের নিয়ে ব্যবসা করছে, এডিটিং করছে? এই যারা বলছে তারা তোমাকে ভুল বুঝিয়ে তোমাকে কাজে লাগাচ্ছে, বুঝতে পেরেছো? তোমার চ্যানেলের কারণে, তোমার চ্যানেলের মানুষ, অনেক মানুষ দেখে তো, সেই সুবাদে, সরি। তো প্লিজ একটু সাংবাদিকতা করতে গেলে তোমাকে সেদিনও বলেছিলাম, আজকেও বলছি, প্লিজ আগে ভেবে চিনতে তারপরে ভিডিও বানাও। আগে দেখো যে কোন কথাটা তুমি ঠিক বলছো, বেঠিক বলছো, কারণ ভিডিও না দেখে ভিডিও করতে বসো না। তুমি এখানে আবার লোকের মধ্যে মধ্যে মঙ্গলামায় ফ্রড বারবার সেটা তুমি বলছো, কৃষ্ণকালী মাকে বলছো, সেটা তুমি তোমার মধ্যেই রাখো। কিন্তু যেহেতু বারবার বলা হচ্ছে এই অ্যাকাউন্টগুলো ফেক অ্যাকাউন্ট, তারপরেও তুমি বলছো যে মিথ্যাচারিতা, মিথ্যাচারিতা, ফেক অ্যাকাউন্ট না, ওটা অরিজিনাল। আরে বাবা, লোকে ওখানে পরিষ্কার দুটো ছেলে অ্যাকাউন্ট খুলেছে, তাদের ছবিগুলো তাদের নিচে তারা ভিডিও বানাচ্ছে, চ্যানেলটা একটু খতিয়ে দেখো না। কেন একটা মানুষকে বিব্রত করছো, কেন একটা মহিলার রেপুটেশন নিয়ে খেলছো? তিতু জেঠু প্লিজ এটা করো না। তোমার একটু বলা আমার কর্তব্যের মধ্যে পড়ছিল, ভাবছিলাম একটু বলে দিই, হয়তো উনি জানেন না। আর যারা তোমাকে লিঙ্ক পাঠায় জেঠু প্লিজ তাদেরকে বিলিভ করো না, কারণ তারা আজ অবধি কোনো কাজে সাকসেস হতে পারেনি। এটাও তোমাকে রিমাইন্ড করে দিই, রিমাইন্ডার দিয়ে দিই। কারণ হচ্ছে যারা তোমাকে লিঙ্ক পাঠায়, যারা তোমাকে উস্কায়, তারা কিন্তু আজ অবধি একটা কাজ, একটা সিঙ্গেল কাজও তারা করতে পারেনি সোশ্যাল মিডিয়াতে। শুধু লোকের সংসার ভেঙেছে, কার বউ পালিয়ে গেছে, কার স্বামী পালিয়ে গেছে, কার সন্তান, সব এইগুলো নিয়ে তাদের কন্ট্রোভার্সি, তাদের কন্টেন্ট, ঠিক আছে? তাদের কোনো কিন্তু ভালো কাজের সঙ্গে তারা যুক্ত নয়। একটা ভালো কাজ আজ অব্দি এই সোশ্যাল মিডিয়াতে করেনি তারা, একদম পরিষ্কার বলে দিলাম, একটু খোঁজখবর নিয়ে রেখো। তাহলেই তো তুমি তাদের কথা শুনে এরকম করে নিজের, হয় না, অনেক সব পাপ করছো, একটু কম করো। দেখো, তুমিও একজন ক্রিয়েটার, আমিও ক্রিয়েটার, বলো, বলতে নিয়ে বাধা নেই, তোমার পছন্দ হতেও পারে, নাও হতে পারে একটা মানুষকে, কিন্তু তাই বলে তুমি ভুল তথ্য মানুষকে কেন স্প্রেড করছো? বুঝতে পেরেছো জেঠু? প্লিজ একটু ভালো করে দেখো।